ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত পোল্ট্রি ফার্ম সহ একটি বাড়ি। ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার টেকা নতুনপাড়া এলাকায়। বি*ধ্বংসী আগুনে ভস্মীভূত হয়ে যায় আসবাবপত্র, প্রয়োজনীয় নথি, নগদ টাকা, পোল্ট্রি ফার্মের সমস্ত কিছুই। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। সরকারি সাহায্যের আর্জি ক্ষতিগ্রস্ত পরিবারের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। ভয়াবহ অগ্নিকাণ্ড, ভস্মীভূত পোল্ট্রি ফার্ম সহ একটি বাড়ি। ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার টেকা নতুনপাড়া এলাকায়। শনিবার রাতে হঠাৎ করে একটি বাড়িতে আগুন দেখতে পায় স্থানীয়রা। মুহূর্তের মধ্যে সেই আগুন পাশের পোল্ট্রি ফার্মে ছড়িয়ে পড়ে। স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে আগুন নেভানোর কাজে হাত লাগায়। বি*ধ্বংসী আগুনে ভস্মীভূত হয়ে যায় আসবাবপত্র, প্রয়োজনীয় নথি, নগদ টাকা, পোল্ট্রি ফার্মের সমস্ত কিছু। পরে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। সরকারি সাহায্যের আর্জি ক্ষতিগ্রস্ত পরিবারের।
কেউ চিপতে পারছে, কেউ চিপতে পারছে না, যে মোটর জুড়ে গিয়ে সে এখানে মোটর পাইপ দিয়ে শার্ট করার পরে আগুন লিভায়। তারপরে আবার দমকল আসলো।
কি কি ক্ষতি এনার?
ইনার ঘরে হয়তো কাপড় চোপড় কিছু হয়তো হাঁড়ি কুড়ি যাচ্ছে, গোটা ঘর পুড়ে নামে গেছে, ঘরের কিছুই নাই, একটা ফ্যামিলি যা ছিল সমস্ত পুড়ে গেছে।
একটা ঘর গোটা পুড়ে গেছে, তাই তো?
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।